আমাদের বাসার কাজের মহিলা হুট করে একদিন বলল, কাজ ছেড়ে দেব। প্রায় 3.5 বছরের কিছু বেশি সময় ধরে সে আমাদের বাসায় কাজ করে। তার কাজ ছিল খুবই ভালো, তাকিয়ে থাকার মতো। আমরা তাকে আন্টি ডাকতাম। কাজ ছেড়ে দেওয়ার কারণ হলো সে পরিবারসহ ঢাকা শহর ছেড়ে নিজের দেশের বাড়ি নেত্রকোনা চলে যাবে। হুট করে নতুন কাজের মহিলা কোথায় পাবো এ নিয়ে আম্মু খুব টেনশনে পড়ে গেল, কারণ এখন 80% মহিলারাই গার্মেন্টসে চাকরি করে। বাসাবাড়ির কাজের চেয়ে গার্মেন্টসের কাজে তাদের আয় বেশি হয়। আম্মুর টেনশন শুনে কাজের আন্টি বলল, সে নিজেই তার পরিচিত একজনকে জোগাড় করে দিবে। আম্মু কিছুটা নিশ্চিন্ত হলেও পুরোপুরি ভরসা করতে পারল না, সবার কাজ তো আর পরিপাটি নয়। তাই আন্টিকে বলল তিনি কাজ ছাড়ার আগেই যেন একদিন সেই মেয়েকে নিয়ে আসেন, একদিন কাজ করিয়ে দেখতে হবে। ভালো না হলে আম্মু নিজেই লোক লাগিয়ে কাউকে খুঁজে নেবে। কথা মতো একদিন 24-25 বছরের একটা মেয়েকে সাথে করে নিয়ে এলো সে। মেয়েটাকে দেখে আমরা অবাক হলাম। দেখতে যেমন সুন্দর, পরনের পোশাকও তেমনি পরিচ্ছন্ন। এই মেয়ে বাসার কাজ করবে ভাবতেই আমরা আশ্চর্য বোধ করছিলাম। কাজের আন্টির পরিবর্তে সেদিন কাজ করলো মেয়েটা। আন্টি এবং আম্মু মিলে দিক নির্দেশনা দিচ্ছিল। কাজ শেষে তাদেরকে চা বিস্কুট দেওয়া হলো। খেতে খেতে মেয়েটাকে পরিচয় করিয়ে দিচ্ছিল আন্টি। সে বলল, তারা যেখানে থাকে সেখানে মেয়েটা তার একমাত্র ছেলে সন্তানকে নিয়ে ভাড়া এসেছে। নতুন এসেছে এই এলাকায়। এসেই সবার কাছে অনুরোধ করেছে কেউ কোনো কাজ জোগাড় করে দিতে পারলে উপকার হবে। মেয়েটির স্বামী আছে, কিন্তু তার সাথে থাকে না, অন্য বউয়ের কাছে থাকে। তার এবং তার ছেলের কোনো খরচপত্র বহন করে না। তাই সে রাগ করে এখানে এসে নতুন ভাড়া নিয়েছে আর দুটো বাসা বাড়ির কাজ করছে বর্তমান, আগে কখনো করেনি। 1 তারিখের আগে থেকেই মেয়েটি নিয়মিত কাজে আসতে লাগলো। একদিন দেখলাম কাপড় ধুচ্ছে আর ফুপিয়ে কাঁদছে সে। আমরা নানা রকম প্রশ্ন করার পরও সে কিছুই বলেনি। এরপর থেকে প্রায়ই দেখতাম সে কাঁদছে। আমরা অনেকবার জিজ্ঞেস করেও কিছু জানতে না পেরে একসময় জিজ্ঞেস করা বন্ধ করে দিলাম। একদিন সে তার ছেলেকে নিয়ে এলো। প্রথমবার ছেলেকে এনে সে অনেক সংকোচ বোধ করতে লাগলো। আমরা তাকে সহজ হতে ভরসা দিলাম, যেহেতু বাচ্চাটা ছোট সেহেতু মাঝে মধ্যে আনতেই পারে। শুনলাম প্রতিদিন ছেলেটাকে ঘরে একা তালা মেরে রেখে আসে। আশেপাশে মেয়েটার কোনো আত্মীয় বা পরিচিত নেই। দেশের বাড়ি খুলনা। এরপর থেকে ছেলেটাকে প্রায়ই নিয়ে আসতো। আমরা তাকে সবসময় এটা সেটা খেতে দিতাম। বাচ্চাটা ভয়ে নিতে না চাইলে তার মায়ের কথাই নিত।
খুবই শান্ত বাচ্চা ছিল। একদিন মেয়েটা বাচ্চাকে কোলে করে এসে আমাদের রান্নাঘরে বসলো। আম্মু রান্না করছিল, আমি আম্মুকে সাহায্য করছিলাম। সে বসার পর কান্নার বেগ বেড়ে উচ্চস্বরে পৌঁছে গেল। আমরা জিজ্ঞেস করার পর সে সব কিছু আমাদেরকে বিস্তারিত বলল, করুণভাবে আমাদের কাছে সাহায্য চাইল। মেয়েটা যা যা বলল তার মতো করেই সব কিছু বর্ণনা করলাম। আমি বাবা মার একমাত্র মেয়ে ছিলাম। আমার বড় দুই ভাইয়ের একজন সরকারি চাকরি করে, আরেকজন মুদি দোকানি। সবার মধ্যে একমাত্র হওয়ায় আমার দাপটই ছিল অন্যরকম। ধরাকে সরাজ্ঞান মনে করতাম। আমার অনেক অন্যায় আবদারও সবাই পূরণ করত। আমি ছিলাম সবার দুর্বলতা। সবার এত এত প্রশ্রয়ের কারণে আমি বিগড়ে যাচ্ছিলাম, সেটা কেউ বুঝল না। স্কুলের গণ্ডি পেরোনোর আগেই রাস্তার বখাটে লিডারের সাথে আমার প্রেমের সম্পর্ক তৈরি হলো। স্কুল ফাঁকি দেওয়া শুরু করলাম, যার কারণে প্রতি পরীক্ষায় ফেইল আসতো। শিক্ষকরা বাবা মাকে ডেকে ডেকে বিচার দিলেও বাবা মা কখনো আমাকে মৃদু ধমক ছাড়া আর কোনো শাসনই করলেন না। এতে আমি আরও প্রশ্রয় পেয়ে গেলাম। স্কুল, কোচিং আর বান্ধবীদের বাড়ি যাওয়ার নাম করে বখাটে ছেলেটার সাথে ঘুরে বেড়াতাম। সে আমার জন্য অসহস্র টাকা পয়সা খরচ করত এবং সব সময় এটা সেটা উপহার দিত। এতে করে আমি তার প্রতি দুর্বলতার শীর্ষে পৌঁছে গেলাম। এ কথা সে বুঝতে পেরে আর দেরি করেনি, নানানভাবে আমাকে ফুসলিয়ে আমার শরীর পেতে চাইল। তার মিষ্টি কথা, টাকা খরচ, করুণ আবদার শুনে আমি জ্ঞানশূন্য হয়ে গেলাম। হিতাহিত জ্ঞান আর স্বাভাবিক চিন্তাভাবনার ক্ষমতা হারিয়ে তার ফাঁদে পা দিলাম। এভাবে কয়েক মাস চলার পর আস্তে আস্তে তার মুখোশ উন্মোচন হতে লাগলো। আমাকে বিয়ের যে আশ্বাস সে দিয়েছিল তা সম্পূর্ণ অস্বীকার করে আমাকে ছেড়ে দিল। আমাকে জানালো সে এখন অন্য কাউকে ভালোবাসে, আমার প্রতি তার কোনো অনুভূতি অবশিষ্ট নেই। আমাকে শাসালো যেন উচ্চ বাচ্য না করে তাকে তার মতো ছেড়ে দেই, নয়তো সে আমাদের শারীরিক সম্পর্কের কথা সবাইকে জানিয়ে দেবে, যেন আমি আর আমার পরিবার সমাজে মুখ দেখাতে না পারি। তার প্ররোচনায় প্রচণ্ডভাবে মনে আঘাত পেলেও হাতে পায়ে ধরে তার কাছে কান্নাকাটি করলাম, কিন্তু সে গলল না। ধীরে ধীরে তার সাথে আমার যোগাযোগও কমতে লাগলো। সে এখন বেশিরভাগ সময়ই আমার থেকে দূরে থাকার জন্য শহরের বাইরে কোথায় যেন কোনো আত্মীয়র বাড়িতে থাকে। আমি হন্যে হয়ে ঘুরতে ঘুরতে তার বাড়ি পর্যন্ত গিয়েছি। তাকে না পেয়ে তার বাবা মার সাথে কথা বললাম, তার কথা জিজ্ঞেস করলাম। তারা আমাকে সম্পূর্ণরূপে এড়িয়ে গেল। তেমন কোনো প্রশ্নেরই উত্তর দিল না সে কোথায় থাকে বা কখন আসে যায়। আমার মনে হলো এমন পরিস্থিতির মুখোমুখি তারা আগেও হয়েছে। তাদের ছেলে আমার আগেও আরও মেয়েদের সাথে এভাবে ছলনা করেছে, যার ফলে আজ তারা আমার কথা শুনেও নির্বিকার।
এভাবে কেটে গেল 2 বছর। স্কুল শেষে কলেজে ভর্তি হলাম। 2 বছরে 2000 বার তার সাথে সবকিছু ঠিক করে নেওয়ার চেষ্টা করেছি। এমনকি বলেছি আগে সে যেসব করেছে সব ক্ষমা করে দেব, তবুও যেন আমাকে ফিরিয়ে না দেয়। তার নিষ্ঠুরতায় পাগল প্রায় হয়েছিলাম। বারবার তার কাছে ছুটে গিয়ে কান্নাকাটি করতাম, কিন্তু কিছুই ঠিক হলো না। সত্যটা মেনে নিয়ে ধীরে ধীরে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করতে লাগলাম। কয়েক মাস ঘর আর কলেজ এই দুয়ের মধ্যে বন্দি থেকে মনকে অনেকটা আয়ত্তে নিয়ে এলাম। সিদ্ধান্ত নিলাম তাকে ইহজীবনে আর কোনোদিন স্মরণ করব না। নতুন জায়গায় নতুন বন্ধুবান্ধব পেয়ে অনেকটাই প্রাণ ফিরে পেলাম। নতুন করে পড়ালেখায় মনোযোগী হলাম। পরীক্ষায়ও আগের মতো উত্তীর্ণ হতে লাগলাম। আমার পরিবারের সকলেই সব কিছু জানতো। আমাকে ছন্নছাড়া হয়ে মৃত লাশের মতো পড়ে থাকতে দেখে সবাই আন্দাজ করে নিয়েছিল। অসংখ্যবার জিজ্ঞাসাবাদের কারণে এক সময় অনিচ্ছায় আমার মুখ থেকে সকল সত্য বের হয়ে গিয়েছিল। বাবা মা আর ভাইরা আমার ব্যথায় আর আঘাত করতে চাইলেন না। তারা আমাকে সান্ত্বনা দিয়েছিলেন। এতদিন পর আমাকে প্রাণোচ্ছল হতে দেখে সকলের বুক থেকে পাথর নেমে গেল। একদিন কলেজ থেকে ফিরে দেখি সোফার ঘরে আমার দূর সম্পর্কের ফুপু আর তার দুই ছেলে মেয়ে বসে আছে। আমি সৌজন্যতার খাতিরে তাদের সামনে গিয়ে বসলাম। জানতে পারলাম তারা এই মাসেই আমাদের বাড়ির পাশে ভাড়া উঠেছে। বাবা মা এ সংবাদে বেশ খুশি। ফুপুর ছেলে মেয়ের সাথে পরিচিত হলাম। খুব ছোটবেলায় তাদেরকে দেখেছি। ছেলেটা আমার চেয়ে 5-6 বছরের বড়, নাম মেহেদি। সে আমার দিকে এমনভাবে চেয়ে রইল যে আমি খুব অস্বস্তি অনুভব করতে লাগলাম। কোনো রকম বাহানা করে নিজের ঘরে চলে এলাম। এরপর থেকে প্রায়ই ছেলেটা আমাদের বাড়িতে আসতো, বিভিন্ন কাজে আসতো। কখনো ফুপুর দেওয়া খাবার দাবার, আবার কখনো ফুপার দেওয়া কাজকর্মের দরুন। কখনো ফুপুর মেয়েটাকে আসতে দেখিনি এসব কাজে। একদিন কলেজে যাচ্ছি, এমন সময় মেহেদি দেখলাম বাইক নিয়ে আমাদের দিকেই আসছে। আমার পাশে বাইক থামিয়ে বলল সে আমার কলেজের দিকেই কোথাও যাবে, সমস্যা না থাকলে আমাকে নামিয়ে দিতে চায়। আমিও এত কিছু না ভেবে হাত ঘড়িটা একবার দেখে নিয়ে তাড়াতাড়ি উঠে বসলাম। কলেজ শেষ করে বন্ধুদের সাথে গল্পগুজব করতে করতে রাস্তায় আসতেই চমকে গেলাম। মেহেদি বাইক নিয়ে অপেক্ষা করছে। আমাকে দেখে পায়ে হেঁটে এগিয়ে এলো। বলল, সময়টা কিভাবে মিলে গেল দেখো, আমি আমার কাজ শেষ করে ফিরছিলাম আর তোমার সাথে দেখা হয়ে গেল। আপত্তি না থাকলে একসাথেই যেতে পারি।
আমি কিছুক্ষণ আমতা আমতা করে শেষে রাজি হলাম। এরপর থেকে প্রায়ই সে আমার জন্য বাইক নিয়ে অপেক্ষা করত। বুঝতে পারলাম সেদিনের কাজের বাহানাটা সে মিথ্যা বলেছিল। তাই কখনো কখনো মানা করে দিলেও মাঝে মধ্যে তাড়াহুড়ো থাকলে তার সাথেই আসতাম যেতাম। এভাবে একসময় সে ভেবে বসল আমিও তার প্রতি দুর্বল। একদিন কলেজে যাওয়ার জন্য তার বাইকে উঠতেই সে বাইক ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যেতে লাগলো আমাকে। আমি ভয়ে আঁতকে উঠে তাকে বাইক থামাতে বললাম। সে আমাকে ভয় পেতে নিষেধ করলো। আমি কাঁপা কাঁপা হাত পা নিয়ে বাইক খামচে ধরে বসে রইলাম। বাইক থামলো একটা নির্জন নদীর কিনারে কাঁচা রাস্তায়। আমরা নামতেই এক পাশ থেকে চার পাঁচজন ছেলে এগিয়ে এলো। তাদেরকে দেখে আমার কলিজার পানি শুকিয়ে মরুভূমি হয়ে গেল। মনে মনে অজানা আশঙ্কায় নিজেকে বারবার ধিক্কার জানাতে লাগলাম, কেন আমি এই ছেলেটাকে এত বিশ্বাস করে তার বাইকে উঠি। আজ আমার নির্বুদ্ধিতার কি মাসুল দিতে হয় একমাত্র আল্লাহই জানেন। মনে মনে দোয়া দরুদ পড়তে পড়তে যান বের হওয়ার উপক্রম, কিন্তু আমাকে কিছুটা হলেও নিশ্চিন্ত করে দিয়ে মেহেদী তার বন্ধুদের সাক্ষী রেখে প্রপোজ করলো আমাকে। ভালোবাসায় অন্ধ হয়ে সে আমাকে বলল, আমি রাজি না হলে সে এক্ষুনি নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়ে দিবে। কোনো উপায় না পেয়ে আমি তার প্রপোজ গ্রহণ করলাম। এরপর থেকে নিত্যদিনই তার বাইকে আসা যাওয়া করতাম। বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে বাইকে উঠতাম যেন কেউ না দেখে। আমি তাকে শত মানা করলেও সে শুনতো না, বাইক নিয়ে ঠিকই দাঁড়িয়ে থাকতো। কলেজ থেকে প্রায়ই সেই নদীর পাড়ে নিয়ে যেত আমাকে। সেখানে নিয়ে আমাকে গান শোনাতো, কবিতা আবৃত্তি করে শোনাতো, ভালোবাসার অনেক অনেক কথা বলতো। তার সাথে বিয়ে না দিলে আমাকে সে উঠিয়ে নিয়ে হলেও বিয়ে করবে, এ ধরনের পাগলামি কথাবার্তা বলতো। তার অসংখ্য পাগলামি আমাকে নিয়ে দুশ্চিন্তা আর আমার প্রতি যত্ন দেখে এক সময় না চাইতেও আমি তার প্রেমে পড়ে গেলাম। এটা জানার পর সে আরও পাগলামি করতে লাগলো। প্রায়ই আমাকে জোর করে ক্লাস করতে না দিয়ে ঘুরতে নিয়ে যেত। তার সাথে চিড়িয়াখানা ঘুরেছি, সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরেছি, আরও বিভিন্ন জায়গায় ঘুরেছি। কখনো কখনো তার বন্ধুরাও আমাদের সাথে থাকতো। তার বন্ধুদের হাসি মশকরায় আমিও মেতে উঠতাম। দিনগুলো খুব ভালো কাটতে লাগলো। তখন 2019 সাল, মুসলমানদের অনেক দিনের কাঙ্ক্ষিত শবে বরাতের রাত ছিল সেদিন। এমন পবিত্র একটা রাতেও আমাদের বাড়িটা ছিল মনমরা। মা সেদিন রোজা রেখেছিল, এর ফলে ডায়াবেটিস খুব কমে গেল। বিকেলের দিকে হুট করে মাথা ঘুরে পড়ে যাওয়ায় বাবা আর ছোট ভাইয়া মিলে হাসপাতাল নিয়ে গেল মাকে।
ফোন করে জানতে পারলাম সেখানেই গ্লুকোজ স্যালাইন দেওয়া হচ্ছে, তাদের আসতে আসতে কিছু সময় লাগবে। বাসায় আমি একা একা বসে রইলাম। বড় ভাইয়া চাকরির প্রয়োজনে শহরের বাইরে থাকে। আমি বসে বসে টিভি দেখতে লাগলাম। এর মাঝেই দরজায় করাঘাত হলো। খুলে দেখলাম হাতে পায়েস আর হালুয়ার বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। শবে বরাত উপলক্ষে ফুপু এগুলো বানিয়েছে। আমি কিছু বলার আগেই সে ভিতরে এসে হাতের জিনিসগুলো টেবিলের উপর রাখলো। এরপর টিভি বরাবর সোফার উপর বসে আমাকে বলল এক গ্লাস পানি খাওয়াতে। আমি পানি নিয়ে আসতেই সে জিজ্ঞেস করলো, বাড়ির বাকি মানুষ কোথায়, কাউকে দেখতে পাচ্ছে না। আমি বিস্তারিত বলতেই সে খুব দুঃখ প্রকাশ করলো। আমাকে জানালো সে কিছুক্ষণ বসবে। যেহেতু আমি একা, আমি কিছু না বলে তার থেকে দূরত্ব রেখে অন্য সোফায় বসলাম। সে টিভি দেখতে দেখতে আমার সাথে বিভিন্ন কথা বলতে লাগলো। এক সময় হুট করেই সে নিজের জায়গা ছেড়ে পাশে এসে আমার গা ঘেঁষে বসলো। আমি চমকে উঠে সরতে নিলেই সে হাত ধরে আমাকে আটকে ফেললো। তার হাব ভাব বুঝতে তখন আমার কষ্ট হচ্ছিল না। আমি নিরুপায় হয়ে কথা খুঁজতে লাগলাম যা বলে তাকে আটকানো যায়, কিন্তু সে নানান উপায়ে আমাকে আচ্ছন্ন করে ফেললো। এক সময় আমার জোরাজুরির সাথে না পেরে আমার হাত দুটো শক্ত করে ধরে রাখলো। পায়ে পা দিয়ে এমনভাবে চাপ দিয়ে রাখলো যে তার ভারী দেহের নিচে আমি নড়ার ক্ষমতা হারিয়ে ফেললাম। চিৎকার করে কেঁদেও নিস্তার পেলাম না। দ্বিতীয়বারের মতো কাউকে বিশ্বাস করে একই প্রতারণার শিকার হলাম। আমার কান্না থেমে যেতেই ঘৃণার নজরে তার দিকে তাকালাম। সে আমার গালে মুখে চুমু দিয়ে বলল, আমরা তো কিছুদিন পর বিয়েই করব, তুমি এত নারাজ হচ্ছ কেন? এখনকার সময়ে তো এসব সাধারণ বিষয়। এরপর থেকে তাকে দেখলেই ঘৃণায় আমার শরীর রি রি করে উঠত। সে বিভিন্ন ভালোবাসার কথা বলে আমার মন ভুলাতে চাইতো। এরপর সে আমাকে প্রায়ই ফোর্স করতে লাগলো শারীরিক চাহিদার জন্য। আমি রাগে দুঃখে বলে দিলাম তার সাথে সব সম্পর্ক শেষ, আর কোনো সম্পর্ক রাখতে চাই না আমি। এতে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে সে আমার পরিবারের কাছে এসে সমস্ত কথা বলে দিল। প্রমাণ হিসেবে তার বন্ধুরা বলল, তারা তখন ঘরের বাহিরেই ছিল যখন আমরা দুজন একা ছিলাম। বাবা মা আমাকে জিজ্ঞেস করলো, আমি অস্বীকার করতে পারলাম না। সেদিন জীবনে প্রথমবার বাবা আমাকে মারলো। শুধু মারলো না, রীতিমতো আহত করে ফেললো। থাপ্পড়ের এক পর্যায়ে আমি মেঝেতে পড়ে গেলাম। সে অবস্থায় বাবা আমাকে উপর্যুপরি লাথি মারতে লাগলো। রাগে সে অন্ধ হয়ে গিয়েছিল। বড় ভাইয়া তখন বাড়িতে ছিল বিদায় সে বাবাকে থামাতে সক্ষম হয়। সেদিনের পর থেকে আমি ঘর থেকে বের হওয়া একেবারের জন্য বন্ধ করে দিলাম।
খাওয়ার জন্য যেতাম না, মা এসে খাবার দিয়ে যেত। দিনের পর দিন চলে গেছে, চুল আঁচড়াই না, কাপড় ধুই না, কোনোরকম গোসল করি, খাবার খাই আর পড়ে থাকি বিছানায়। জানতে পারলাম সেদিন বাবা মা কেউ ছিল না বাড়িতে। এ কথা মেহেদি জানতো। এটা জেনেই সে তার বোনকে বাহানা দিয়ে নিষেধ করে নিজে আসলো আমাদের বাড়িতে খাবার নিয়ে। আমার দুনিয়াটা অন্ধকার হয়ে এলো। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে আর কাঁদতে পারি না। একদিন জানতে পারলাম বাবা আমাকে আর বাড়িতে রাখবে না, বিয়ে দিয়ে বিদায় করবে। আমি কোনো কথা না বলে চুপচাপ রইলাম। বরপক্ষ আমাকে দেখে যাওয়ার পর লুকিয়ে পাত্রকে আমি আমার ব্যাপারে সব জানিয়ে দিই। আমি জানতাম সব কথা লুকিয়েই আমাকে বিয়ে দেওয়া হবে। এ কথা জানতে পেরে বাবার আক্রোশ আরও বেড়ে গেল। সে ভাবল আমি বিয়ে করতে চাই না, তাই আমাকে ইচ্ছামতো বকাঝকা করে বাড়ি থেকে বের হয়ে যেতে বলল। আমি রাগের বশে উপায়ন্তর না পেয়ে হোস্টেলে চলে গেলাম। সেখান থেকে খুবই নগণ্য একটা চাকরি জোগাড় করলাম। চাকরি করা কতটা কঠিন তা আমার জানা ছিল না। প্রচণ্ড ব্যস্ততার দরুন আমাকে পড়ালেখা ছেড়ে দিতে হলো। চাকরিটাই এখন জীবনের একমাত্র অবলম্বন হয়ে গেল। বাবা মা খোঁজ খবর নেন না। তাদের আকাশচুম্বী এই রাগের কারণ হলো আমার আর মেহেদির সম্পর্কের কথা এলাকার লোকজন সবাই জেনে গিয়েছিল। এরপর থেকে বাবাকে ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে। একে তো লজ্জায়, তার উপর লোকজনের ঘৃণ্য কথাবার্তায় ঘর থেকে বের হওয়া দুষ্কর হয়ে গেছে। জীবনে হয়তো সুখ বলতে কোনো অধ্যায় আমার জন্য লেখা ছিল না। এরই ফলস্বরূপ অফিসের মালিকের ছেলে আমাকে ভালোবাসতে শুরু করে। নানাভাবে আমাকে পটানোর চেষ্টা করলেও আমি সেদিকে আর চোখেও তাকাই না। কিন্তু আমার ভাগ্যে ভালো থাকা লেখা ছিল না। একদিন অফিসের এক অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিলাম। মালিকের ছেলে বারবার ছলে বলে কৌশলে আমার আশেপাশে ঘুরতে লাগলো। আমিও একইভাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলতে লাগলাম। এই সামান্য একটা বিষয়ে যে কেউ এতটা রেগে যেতে পারে আমার ধারণা ছিল না। অনুষ্ঠানে এটা সেটা খাওয়ার ফাঁকে এক গ্লাস জুস খেয়েছিলাম। জুস খাওয়ার কিছুক্ষণ পরেই সামনের সব কিছু ঝাপসা হয়ে আসতে লাগলো। ঘুমে চোখের পাতাগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এমন সময় মালিকের ছেলে স্বাধীন এসে আমাকে বলল, তোমার বোধ হয় শরীর খারাপ লাগছে, চলো তোমাকে গাড়িতে উঠিয়ে দিই, বাসায় চলে যাও। আমি আধো ঘুম আধো জাগরণে তার কথা শুনলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। তার হাত ধরে টলতে টলতে কোথায় যাচ্ছিলাম বুঝতে পারলাম না। অনেকটা সময় পর যখন আমার ঘুম ভাঙল, নিজেকে আবিষ্কার করলাম চাদরের নিচে অর্ধনগ্ন অবস্থায়।
আশেপাশে তাকিয়ে বুঝতে পারলাম আমি কোনো হোটেলে আছি। সব কিছুই চারিদিকে সাদা। আমার মনে আছে জুস খাওয়ার পর ঘুমে আমার বেহুশ হয়ে যাওয়ার অবস্থা হয়েছিল। তখন স্বাধীন আমাকে কোথাও নিয়ে যাওয়ার কথা বলল, কোথায় আনলো পরিস্থিতি বুঝতে আমার অনেকটা সময় লেগে গেল। যেহেতু আমাকে কড়া ডোজের কয়েকটা ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল এড়িয়ে যাওয়ার কারণে, বড়লোকের ছেলে এভাবে প্রতিশোধ নেবে ভাবতে পারিনি। চোখের সামনে যেন ভেসে উঠছে স্বাধীনের তাচ্ছিল্যের হাসি। মাথাটা চক্কর দিয়ে ওঠায় বসা থেকে আবারও শুয়ে পড়লাম। চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল দু ফোঁটা অশ্রু। কি থেকে কি হয়ে গেল ভাবার ফুরসত পেলাম না। চিন্তা শক্তি হারিয়ে পড়ে রইলাম বিছানার উপরই। মেসে গিয়ে শয্যা নিলাম। জ্বরে অর্ধচেতন অবস্থায় মেসের মেয়েরা ধরাধরি করে হাসপাতালে ভর্তি করলো। মেসে গিয়ে শয্যা নিলাম। জ্বরে অর্ধচেতন অবস্থায় মেসের মেয়েরা ধরাধরি করে হাসপাতালে ভর্তি করলো। খবর পেয়ে বাবা মা আর ছোট ভাইয়া এলো। চিকিৎসা করিয়ে আমাকে বাড়িতে নিয়ে গেল। চেতনা কাটতে কাটতে আমার মাসখানেক লাগলো। এই এক মাসে ঘোরের মধ্যে আমি বহুবার স্বাধীনের প্রতি রাগ ক্ষোভ প্রকাশ করেছি, গালিগালাজ করেছি। এতে সবাই যা বোঝার বুঝে গেছিল। কিছুটা যখন সুস্থ বোধ করলাম, হঠাৎ একদিন দুইজন পুরুষ এলো আমাদের বাড়িতে। মা আমার কাপড় পাল্টে দিয়ে পরিপাটি করে তাদের সামনে নিয়ে গেলেন। তারা দুজন আমাকে কিছুই জিজ্ঞেস করলো না। তারা বাবার সাথে নানান বিষয়ে আলাপ আলোচনা করছে আর মাঝে মধ্যে আমাকে দেখছে। অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর বাবার ডাকে মা এসে আমাকে নিয়ে গেল। পরদিন শুনলাম সামনের শুক্রবারই আমাকে বিয়ে দেওয়া হবে। কোনো রকম প্রতিক্রিয়া না করে চুপ করে রইলাম। যা হচ্ছে হতে দিলাম। জীবনের প্রতি আর কোনো আশা ভরসা অবশিষ্ট নেই আমার। নির্ধারিত সময়ে আমার বিয়ে হয়ে গেল। সেদিনই আমাকে শ্বশুরবাড়ি পাঠানো হলো। সেখানে গিয়ে দেখলাম আমার স্বামীর আগের ঘরের দুই সন্তান আমার অপেক্ষায় বসে আছে। মেয়েটার বয়স 14, ছেলেটার বয়স 11। আমার বুক চিরে বেরিয়ে এলো জীবনের সবচেয়ে বড় দীর্ঘশ্বাস। চোখের কোণে পানিও এলো না সেদিন। আমার নিজেকে মনে হলো মৃত একজন মানুষ। কিন্তু সেদিনও আমি আসলে মরিনি। মরেছিলাম তো সেদিন, যেদিন ভাগ্য আমাকে জীবনের সবচেয়ে বড় চমকটা দিল। সকল আশার আলো নিভিয়ে দিয়ে আমাকে মৃত্যুর কুঠুরিতে ঠেলে দিল। বিয়ের 1.5 মাস পর ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলাম আমি 2.5 মাসের গর্ভবতী। আমার চোখের সামনের পৃথিবী সেদিন থমকে গিয়েছিল। নিজের শোবার ঘরটাতে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। ফ্যানের সাথে উড়না পেঁচিয়ে গলায় ফাঁস লাগালাম। কিন্তু ভাগ্য এতটাই অসহায় ছিল আমার যে পায়ের নিচ থেকে চেয়ার ধাক্কা দিয়ে সরাতেই আমিও উড়না সহ খাটের মাঝখানে পড়ে গেলাম। শব্দ শুনে বাড়ির সবাই দরজা ধাক্কাধাক্কি শুরু করলো।
দ্বিতীয়বার একই কাজ করার ক্ষমতা রইল না আমার। ঝড় জড়িয়ে কাঁদতে লাগলাম বিছানায় বসে। সবাইকে সত্যটা বলে দিলাম, একদিন তো জানবেই। সাথে এটাও বলে দিলাম, না জায়েজ হলেও এই সন্তান নষ্ট করার ক্ষমতা বা দুঃসাহস আমার নেই। আমার স্বামী সবটা জেনেও কিছু বললেন না। রাগ হয়েছেন নাকি মেনে নিয়েছেন বুঝতে পারিনি। তখন আমার 7 মাস চলছিল। সৎ ছেলে মেয়েগুলোর মধ্যে আমাকে আনা হলেও তাদের কোনো সেবা যত্নই আমি করতে পারছিলাম না, যেহেতু আমি নিজেই অসুস্থ। আমার স্বামী একদিন রেগে গিয়ে বললেন আমি যেন বাবার বাড়ি চলে যাই। আমি তার হাত ধরে কান্নাকাটি করে বললাম আমাকে যেন তাড়িয়ে না দেয়। বাবার বাড়িতে আমাকে সবাই ঘৃণা করে। একদিন দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েছিলাম। প্রচণ্ড হইচইয়ের শব্দে ঘুম ভেঙে গেল। রুমের বাইরে গিয়ে দেখলাম অপরিচিত একজন মেয়ের সাথে আমার শ্বশুরবাড়ির সকলের তর্ক বিতর্ক হচ্ছে। আমি এক কোণে দাঁড়িয়ে কথায় কথায় বুঝতে পারলাম মেয়েটিকে আমার স্বামী গোপনে বিয়ে করেছেন। বেশি দিন হয়নি বিয়ের, মাত্র 15 দিন। সব কিছু বুঝতে পেরে আমার পায়ের নিচের মাটি সরে গেল, কান দিয়ে ধোঁয়া বের হতে লাগলো, মাথা ঘুরিয়ে সেখানেই বসে পড়লাম। সবাই আমার স্বামীকে ফোন করে বাড়িতে আনলো। সে এসে সব কিছু স্বীকার করলো, যেহেতু মেয়েটির কাছে সব প্রমাণ ছিল। তার ভাষ্য মতে সে আমাকে নিয়ে সন্তুষ্ট নয়, আমার মতো নষ্ট মেয়েকে সে রাখতে চায় না, আমার পেটের বাচ্চাকেও সে মেনে নেবে না। আমি তার ঘরের, সন্তানের এবং তার নিজেরও কোনো চাহিদা পূরণ করতে পারি না। 2 দিন ধরে বিচার সালিশ করে সিদ্ধান্ত হলো আমাকে তালাক দিয়ে পাঠিয়ে দেওয়া হবে। তাদের আমার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কারণ আমার পেটের বাচ্চা আমার স্বামীর নয়। আর বিয়ের সময়ও তেমন দেনমোহর ধার্য করেনি আমার বাবা। তিনি চেয়েছেন কোনো মতে আমাকে বিদায় করতে। আমি বললাম আমাকে যেন তাদের বাড়িতে কাজের মহিলা করে রাখে, তবুও তালাক না দেয়। আমার কান্নাকাটিতে তাদের মায়া হলো, কিন্তু শর্ত হলো তার নতুন স্ত্রীর সাথে যেন ঝামেলা না করি আর তার সন্তানদের দেখাশোনায় ত্রুটি না রাখি। সন্তানদের দেখাশোনার দায়িত্ব আমার উপর ছেড়ে দিয়ে আমার স্বামী তার স্ত্রীকে নিয়ে অন্যত্র গিয়ে থাকতে লাগলেন। বাড়ির সকলে সুযোগ পেয়ে কাজকর্ম সব আমার উপর ছেড়ে দিল। অসুস্থ শরীরেও তা মেনে নিলাম, কিন্তু মানল না আমার স্বামীর বর্তমান স্ত্রী। সে কিছুতেই মানতে পারছে না সে ছাড়াও তার স্বামীর আরও স্ত্রী থাকবে। এগুলো নিয়ে ঝামেলা হয়ে আবারও সালিশ বসে। সালিশে সিদ্ধান্ত হয় আমাকে তালাক দেওয়া হবে। সবাই একমত পোষণ করে। আমার বাকরুদ্ধ হয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না।
কান্নাকাটি করেও আর কোনো উপায় হবে না বুঝতে পেরেছিলাম, তাই সে চেষ্টা করিনি। ইদ্যত শেষ হওয়ার আগেই আমার সন্তান ভূমিষ্ঠ হলো। তাকে 15 দিনের কোলে নিয়ে আমি বের হলাম তার বাবাকে খুঁজতে। সেই অফিসে গিয়ে শুনলাম মালিকের ছেলে কিছুদিন আগেই বিয়ে করেছে। সেই মুহূর্তে আমি গিয়ে তার বাড়িতে হানা দিলাম। সন্তান কোলে নিয়ে তাকে পাকড়াও করে বললাম আমার সন্তানকে স্বীকৃতি দিতে। তারা সকলে আমাকে প্রথমে হুমকি ধামকি দিয়ে শাসালেও পরে আমার কঠোরতা দেখে হুমকি দেওয়া বন্ধ করলো। আমাকে বিরাট অঙ্কের টাকার লোভ দেখানো হলো। এসব নিয়ে বিরাট ঝগড়াঝাটির পর স্বাধীনের স্ত্রী তাকে ছেড়ে চলে যেতে চাইল। স্বাধীন আর কোনো উপায় না পেয়ে আমার কাছে প্রমাণ চাইল। সে শুরু থেকেই অস্বীকার করছিল আমার সাথে তার তেমন কিছুই হয়নি। সেদিন সে আমাকে সত্যিই গাড়িতে উঠিয়ে দিয়ে চলে গিয়েছিল। আমি স্বাধীনকে বললাম আমার সন্তান আর তার ডিএনএ টেস্ট করিয়ে যেন সে আমাকে মিথ্যা প্রমাণ করে দেয়। প্রথমে রাজি না হলেও স্ত্রীর চিৎকার চেঁচামেচিতে তাকে রাজি হতে হলো। হাজার অস্বীকার করেও সত্য তো বদলানো যায় না, যা হবার তাই হলো। স্বাধীনের স্ত্রী চলে গেল, বলে গেল কিছুদিনের মধ্যে তালাকের কাগজ পাবে। আমি নিজের সন্তানের ভবিষ্যৎ পোক্ত করার জন্য স্বাধীন এবং তার পরিবারকে চাপ দিতে লাগলাম আমাকে বিয়ে করতে, নয়তো পরিচিত সকলের কাছে রটিয়ে দেব তার কুকর্মের কথা। এই বলে হুমকি দিলাম। হুমকিতে কাজ হলো, সে আমাকে বিয়ে করতে বাধ্য হলো। আমার সন্তানেরও দায়িত্ব নিল, কিন্তু আগের স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হলো না। তাদের মধ্যে সব মিটমাটও হয়নি, আবার মিলমিশও হয়নি। তবুও সে ওই স্ত্রীর সাথেই থাকে। ইদানিং স্ত্রীর তিক্ত কথাবার্তায় বশীভূত হয়ে সে আমাকে আর সন্তানকে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। আমাদের খরচপত্র কিছুই দেয় না। আমি মানুষের বাসায় কাজ নিয়েছি, কিন্তু এতটুকুতে আমাদের পোষাচ্ছে না। বাবা মায়ের কাছে গিয়েছিলাম, বাবা মা বৃদ্ধ হয়েছে। দুই ভাইয়ের বউ আমাকে অপমান করে দরজা থেকেই তাড়িয়ে দিয়েছে। ভাইদের সাথে দেখা করার সুযোগ দেয়নি। ভাইদের নিশ্চয়ই বলেওনি আমি গিয়েছিলাম। আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই, সে আমার সাথে খারাপ আচরণ করে, প্রতিবাদ করলেই মারধর করে। ইদানিং আমার কাছে আসে, এসেই বলে তার স্ত্রী চাই আমি যেন তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করি, কিন্তু আমি তা চাই না। আমি আমার সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ চাই, তাদের যেন অসুবিধা না হয়। এজন্য আমি শহর ছেড়ে এখানে আশ্রয় নিয়েছি। তবুও যেন ছেড়ে দেওয়ার কথা না বলে। কিন্তু তার স্ত্রী এসে আমাকে বলল তালাকনামায় সই করতে, নইলে সে আমার সন্তানের ক্ষতি করবে। আপনারা আমাকে একটা সুরাহা করে দিন, যে কোনোভাবে আমাকে আমার স্বামীর ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিন। জীবনের উঁচু নিচু পথে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছি। বাঁচার ইচ্ছা তো সেই কবেই শেষ হয়েছে।
শুধুমাত্র ছেলেটার জন্য টিকে আছি। মেয়েটার জীবনের ঘটনা শুনে আমি আর আম্মু পাথর হয়ে বসে রইলাম। এভাবেও কেউ জীবনের প্রতি পদে পদে হোঁচট খেতে পারে? এভাবেও কেউ ঠকে? এমনও পুরুষ নামক অমানুষ চতুর্দিকে বসবাস করে। আব্বুকে এসব জানাতেই আব্বু বলল, এগুলো নিয়ে যেন আমরা হইচই না করি। আজকালকার সমাজে এগুলো অহরহ ঘটছে। কয়টার খোঁজ আমরা রাখছি বা রাখতে পারবো, কয়টা সংসার আমরা সমাধান করতে পারবো? আমরা মেয়েটার পক্ষ হয়ে কিছুই করতে পারলাম না। আল্লাহর করুণায় আমরাও মেয়ে মানুষই, আমাদের এত ক্ষমতা কোথায়? আমাদের মনের দহন তো পুরোপুরি জেঁকে বসলো সেদিন, যেদিন থেকে মেয়েটি আর কাজে এলো না। পুরনো কাজের মহিলার কাছে খোঁজ করেও মেয়েটির সন্ধান পাওয়া যায়নি। ভাড়া বাসাটাও মাসের অর্ধেকের আগেই ছেড়ে চলে গেছে। অবশেষে মেয়েটির কি হলো? সে কি যন্ত্রণার বারংবার আঘাত সইতে পেরে এখনও বেঁচে আছে, নাকি নতুন কোনো অনলে দগ্ধ হচ্ছে? আমাদের কিছুতেই জানার উপায় রইল না। সমাপ্ত।